হ্যালো বন্ধুরা, welcome to Tanur Songshar. আজকে সন্ধেবেলায় স্কুল থেকে ফিরে বাবান হঠাৎ করে বায়না করলো, মা আমার যে পুরনো খেলনাগুলো ছিল তার মধ্যে কিছু খেলনা আমাকে বার করে দেবে? আসলে এই খেলনাটা ওর 3 বছরের জন্মদিনে আমরা কিনে দিয়েছিলাম। এবার যখনই ওই সময় এই খেলনাগুলো নিয়ে খেলতো, আমার শাশুড়ি মা বলতেন প্রায় যেগুলো যত্ন করে গুছিয়ে তুলে রাখ, যাতে পরের দিকে খেলতে পারে। আমি তখন ভারী রাগ করতাম যে এখন যে জিনিসগুলো পেয়েছে সেগুলো নিয়ে না খেলে ভবিষ্যতের জন্য সেগুলো তুলে রাখবো, জিনিসটা থাকবে কি নষ্ট হয়ে যাবে। উনি তখন বলতেন, না দেখবি যখন একটু বড় হবে এই জিনিসগুলোর বায়না করবে, তখন যখন এগুলো বার করে দিবি ও খুব মজা করে খেলতে পারবে। ঠিকই তাই, মানুষ চলে যায়, মানুষের এই সমস্ত কথা, তাদের এই সমস্ত ধ্যান ধারণা পরবর্তীকালে সত্যিই হয়। এদিকে আজকে আবার বাড়িতে ছিল না দুধ, তাই ডাইনোশেকটা জলের সঙ্গেই গুলে দিলাম, কারণ বাবু খেলা ছেড়ে এবার উঠে বসেছেন টিভিতে। যাই এটুকুন দিয়ে আসি। এবার কি হয়েছে, বেশ কয়েকদিন ধরে এও কিছু খেতে চাইছে না। কালকে আবার ওদের প্রজেক্ট সাবমিশনের ডেট আছে, আমার আবার আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডাক্তারের কাছে রাত 9:30টার সময়। তাই জন্য যত তাড়াতাড়ি এগুলো তৈরি করব তত তাড়াতাড়ি কাজ মিটিয়ে আমি ডাক্তারের কাছে যেতে পারবো। আমার বা বাবান কারুরই মনে ছিল না এই প্রজেক্টের কথা। যখন মনে পড়ল ওর বাবাকে ফোন করলাম, অফিস থেকে আসার পথে বেশ কিছু পাতাপুতি নিয়ে এসো, কারণ সেগুলো সাবমিট করার আছে। বলে না, ধরে আনতে বললে বেঁধে আনে, সেই হয়েছে অবস্থা। এতই এনেছে যে এগুলো এক্সট্রা হয়ে গেছে, এগুলোকে দিয়ে দিলাম যদি কারুর কাজে লাগে।
আর সুতো দিয়ে বা কোনো হ্যাঙ্গিং টাইপ কিছু করতে হবে কি?
না না, জাস্ট প্রেশারে আমার গ্লাস আর নামিয়ে।
ঠিক আছে, ওটা তুমি করে নিতে পারবে? ঠিক আছে।
চলো মেন জিনিসটা হয়ে গেছে, এবার ও বাকিটা সামলে নিক, আমি দেখি একটু রান্নাঘরের দিকে যাই। এদিকে আবার কৌশিক আজকে অফিস থেকে ফেরার পথে পেল্লাই একটা আনারস নিয়ে এসছে। বিশ্বাস করো, জীবনে কোনো দিন এই ফলটাকে না আমি কাটিনি, দেখেছি খেয়েছি কিন্তু কাটিনি নিজের হাতে। তাই যেভাবে পারলাম সেভাবেই একটু কেটে নিয়েছি। খালি জানতাম এর চোখগুলো নাকি বাদ দিতে হয়, তো সেগুলোই ছুরি দিয়ে কাটতে গিয়ে কীরকম একটু গর্ত গর্ত মতন হয়ে গেছে, ভয়ঙ্কর একটা কিছু দেখতে হয়েছে। আর এদিকে প্রায় 9টা বাজতে 5, এবার আস্তে আস্তে আমি যদি না বেরোই আমার হয়ে যাবে দেরি, তাই জন্য আমি আর কৌশিক বেরিয়ে পড়লাম ডাক্তারের উদ্দেশ্যে।
সেদিন ডাক্তারের ওখান থেকে ফিরতে গিয়ে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। ভাতটা করে গেছিলাম, তাই এসে আর অন্য কিছু করার সময়ও ছিল না। একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ করে আর মাছ কটা ভেজে নিয়েছিলাম। যদি বাড়িতে থাকতাম হয়তো ঝোলটাই বানিয়ে নিতাম, কিন্তু আর সময় হলো না। আর মা দু পিস ইলিশ মাছ পাঠিয়েছিল, ভাবলাম এটা দিয়েই রাত্রের খাবারটা সেরে নেওয়া যাবে কোন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।